প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সকলেই ভালো আছে। তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের বিদ্যুৎ থেকে যারা বর্তমানে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত অবস্থায় আছো, তোমাদেরকেই আমন্ত্রণ জানাচ্ছি বিশেষ করে এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি মূলত মাধ্যমিক গণিতের যে চতুর্থ যে চ্যাপ্টারটি রয়েছে, সেই চতুর্থ চ্যাপ্টারের অন্তর্ভুক্ত অনুশীলনী 4.1 এর 21 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে তৈরি করা। যদি তোমরা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখো, তাহলে এই 21 নম্বর সৃজনশীল প্রশ্নের অনুরূপ যদি কোনো সৃজনশীল প্রশ্ন তোমাদের পাবলিক পরীক্ষা কিংবা স্থানীয় পরীক্ষাতে আসে, কীভাবে সমাধান করতে হয় সে সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পাবে বলে আশা রাখি। তবে মূল ভিডিওটি দেখার আগে অনুরোধ থাকবে, বরাবরের মতোই তোমরা যদি এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এতে নিত্য নতুন যে ভিডিওগুলো আপলোড দেওয়া হবে তার একটি নোটিফিকেশন অবশ্যই পেয়ে যাবে। তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো যদি তোমরা পেতে চাও, যে হয়তো খুঁজে পাচ্ছ না, সেটি দেখতে চাইলে আমার এই চ্যানেলের প্লে লিস্টটা থেকে তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো অনুসন্ধান করে দেখে নিতে পারো। এবার চলে যাচ্ছে আমাদের এই ভিডিওটির যে প্রশ্নটি রয়েছে তার আলোচনাতে। 21 নম্বর প্রশ্নটিতে বলা রয়েছে যেটা, সেটা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখন আমরা এটি সমাধান করবো। ক নম্বরে বলা হচ্ছে P to the power BC dot Q to the power minus C এর মান নির্ণয় করো। এর মান বের করতে গেলে আমরা যেটি এখানে লিখে নিলাম, এই P to the power BC dot Q to the power C এটা লিখে নিলাম। এখন এই যে পি বিসি, পি এর মান কত রয়েছে, পি এর বলতে Q to the power A রয়েছে, পি বলতে X to the power A রয়েছে, X to the power A, তাহলে X to the power A লিখে দিলাম পি এর জায়গাটিতে। পি এর পাওয়ার বিসি ছিল, বিসিটা বাইরে থাকলো। এ কিউ বলতে কত রয়েছে, কিউ বলতে রয়েছে আমাদের X to the power B, তাহলে কিউ এর জায়গাটিতে X to the power B লিখে দিলাম। কিউ এর পাওয়ার ছিল মাইনাস সি এ, মাইনাস সি এখানে লিখে দেওয়া হলো। এখন দেখো এক্স এর পাওয়ার যদি আমরা এটাকে যদি বের করে নিই তাহলে এ বিসি হয়। এই যে ডট দিয়ে এক্স এর পাওয়ার যদি বিটাকে বের করে নিই তাহলে মাইনাস এ বিসি হয়, মাইনাস এ বিসি হয়। যদি আমরা জানি যে গুণের সময় পাওয়ার পরে যোগ হয়, তাহলে এক্স এর পাওয়ার একবার লিখে, সরি এক্সটাকে একবার লিখে A plus B plus A B C plus minus A B C আমরা এরকম লিখতে পারি। এ এক্স এর পাওয়ার যেটা, এই এক্সটাকে একবার লিখে A B C A B C X এর পাওয়ার এক্স একবার লিখে প্লাস চিহ্ন দিয়ে মাইনাস এ বি সি যদি লেখা হয় তাহলে কিন্তু এক্স এর পাওয়ার এই যে A B C minus A B C হয়ে যায়। এই যে মাইনাস প্লাসে মাইনাস হয়ে যায়, এই কারণে এটা হয়। তাহলে আমরা সেটা লিখছি। তাহলে লেখার পরে এ বি সি থেকে এ বি সি বাদ দিলে শূন্য হয়ে যায়। তাহলে কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় আমরা জানি যে সেটির মান হয় ওয়ান। তাহলে এটি আমাদের বলেছিল এখানে, এই দেখো যে এতের মান নির্ণয় করো, তাহলে ওয়ান হয়েছে, এটি আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এখানে যেহেতু বলছে যে মান নির্ণয় করো, তাহলে এখানে অ্যান্সার লিখে দেয় ভালো হবে, অ্যান্সার লিখে দিতে হবে। তারপর এখানে এরপরে যেটা রয়েছে সেটি হলো খ নম্বর প্রশ্ন। খ নম্বর বলেছে P by Q A plus B Q R Q by R B plus C ভাগ 2 into R P A to the power C. এখন আমরা পি এর মান এক্স টু the পাওয়ার বসিয়ে দিলাম, কিউ এর মান এক্স টু the power B বসিয়ে দিলাম, এ প্লাস বি বাইরে ছিল বাইরে বসিয়ে দিলাম, কিউ এর মান বসিয়েছি, আর এর মান যেটা সেটা বসিয়ে দিলাম, ভাগ দিয়ে 2 লিখে এই যে আর এবং পি এর মান আমরা দুটি এখানে বসিয়ে দিলাম। এবার দেখো এই যে X to the power A X to by X to the power B, এটা দ্বারা বোঝাচ্ছে যে আমাদের X to the power A by কিন্তু X to the power B, তাহলে আমরা লিখতে পারি কি এক্স একবার লিখে এ মাইনাস বি আমরা এই আকারে লিখতে পারি। তাহলে এক্স এখানে তাই করা হয়েছে এ মাইনাস বি, আর বাইরে এ প্লাস বি ছিল সেটা হচ্ছে এই, তাহলে A minus B into A plus B হলো, এখানে তাই B minus C into B plus C হলো, আর এখানে A C R plus A R A minus C, তাহলে এ প্লাস সি বা এ মাইনাস সি তাই লেখা দিলাম এখানে, যেহেতু সি প্লাস সি লিখলে হবে এ প্লাস সি লিখলে হবে, তাহলে A plus C into A minus C হলো। এখন দেখো এটা A minus B A plus B, আমরা জানি যে বীজগণিতের তৃতীয় অধ্যায় যে প্রথম 3.1 যে সূত্রটি রয়েছে রয়েছে যে A square minus B square সমান A plus B into A minus B, আমরা A minus B into A plus B জায়গাটিতে সূত্রটি এখানে প্রয়োগ করে দেবো। এক্স এর পাওয়ার দেবো A square minus B square, এরপর B square minus C square, এরপর এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ার হয়। তাহলে এখন আমরা এই দুটো গুণ রয়েছে বলে এই দুটো পাওয়ারকে এক করে দেবো। তাহলে A square minus B square, এই এক্স একবার লিখলাম, লিখে A square minus B square plus B square minus C square লিখে দিলাম, এই ভাগ থাকলোই S X to the power A square minus C square লিখে দিলাম। এখন দেখো এই যে এ স্কোয়ার, এই বি স্কোয়ার বি স্কোয়ার বাদে এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ার থাকে। তাহলে এখন এইটা আমরা উপরে লিখে দিলাম, আর এই ভাগ দিয়ে নিচেরটা ভাগেরটা ভাগ মানে নিচে থাকে সেটা নিচে দিয়ে দিলাম। এই হাফকে আমরা টুকে পক্ষান্তর করে নিলাম, বের করে নিলাম এখান থেকে আলাদা করে এক্স এক্স একবার লিখে এক্স পাওয়ার উপরেরটা থেকে নিচেরটা বাদ দিয়ে দেবো। তাহলে A square minus C square minus A square minus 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 plus C square লিখে দিলাম। এই যে C square plus C square minus A square minus A square plus বাদ হয়ে যায়, তাহলে কি থাকবে? কিছু না থাকলে কাটাকাটি করলে কিন্তু শূন্য থাকে, ওপর নিচে কাটাকাটি করলে আমাদের এক থাকে, আর যদি আমরা একই লাইনের ভিতরে কাটাকাটি করি তাহলে পাওয়ারে কিছু থাকে না, শূন্য থাকে। তাহলে কোনো কিছু পাওয়ার শূন্য মানে ওয়ান হয় সেটা, তাহলে half into one, half into one বলতে হাফই বোঝাচ্ছে। চলে যাচ্ছে আমাদের এই প্রশ্নেরই গ নম্বর প্রশ্নের সমাধানে। দেখো এখানে দেওয়া রয়েছে আমাদের এটা রয়েছে, আমরা এই যদি এই প্রশ্নটা দেখতে চাই তাহলে একটু ওপর দিকে ঘুরে আসি, যে দেখো যে এই যে কাঠামোগত এই প্রশ্নই দেখো যে এত এত এবং এত বামপক্ষ এই অপশনগুলো করে আমাদের অন তৈরি করতে হবে। যদি অন উত্তরটি হয় তাহলে কিন্তু আমাদের সঠিক আমরা প্রমাণ যদি করতে পারি আমরা সঠিক নাম্বারটি আমরা পেয়ে যাবো। তাহলে আমরা সেটি করতে চাইলে আমাদের যে মানগুলো রয়েছে এখানে ধারাবাহিকভাবে সেগুলো বসাবো। পি এর মান বসিয়ে দিলাম, কিউ এর মান বসিয়ে দিলাম, বাইরে যেটা ছিল সেটা থাকলো, কিউ এর মান এইটা, আর এর মান এইটা, বি আর এর মান এইটা, পি এর মান এইটা, সব বসিয়ে দিয়েছি। বাইরে এটা এই, এটা এই, শুধু মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে এখানে, আর কোনো কিছু করা হয় নাই। এটাও তাই X to the power A বা X to by X to the power B, আমরা লিখতে পারি X to the power A minus B, আর এই যে বাইরে যেটা রয়েছে বাইরেটা বাইরে থাকলো, বি মাইনাস সি বাইরেটা বাইরে থাকলো, সি মাইনাস এ বাইরেটা বাইরে থাকলো। তাহলে এখন এই যে A minus B A square plus B plus B square, আমরা স্পষ্ট একটা সূত্র এটি, মানে অরিজিনাল সূত্র A minus B into A square plus B plus B square A cube minus B cube সূত্র, যেটা আমরা উৎপাদক নির্ণয় করার সময় আমরা এটি সাধারণত ব্যবহার করে থাকি। A cube minus B cube এটা সমান কি হয়, A B cube minus C cube এটি সমান কি হয়, C cube minus A cube হয়। সবগুলো লিখে দেওয়া হলো। এখন এই গুণ যেহেতু রয়েছে তাহলে পাওয়ারগুলো আমরা যোগ করে দেবো, এক্সটিকে একবার লিখে A cube minus B cube এই প্লাস চিহ্ন দিয়ে B cube minus C cube minus plus চিহ্ন দিয়ে C cube minus A cube. এখন দেখো যদি কাটাকাটি করে দেওয়া হয় তাহলে এই minus A cube A plus A cube minus B cube plus B cube minus C cube plus C cube বাদ হয়ে যায়। একই লাইনে কাটাকাটি করলে শূন্য হয় পাওয়ার, তাহলে কোনো কিছু পাওয়ার শূন্য হলে কত হয়, ওয়ান হয়। তাহলে আমাদের এই প্রশ্নের গ নম্বরের সমাধানে আমরা চলে যাচ্ছি, সর্বশেষ পর্যায়ে চলে যাচ্ছি যেহেতু, তাহলে এটি এবং পরবর্তী যে প্রশ্নটি রয়েছে এটি আমি অন্য আরেকটি ভিডিওতে তৈরি করে সেটি আপলোড দেবো। অবশ্যই যদি ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের, এবং সেটি যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সকলকে এতক্ষণ যাবত শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য।